Hello hello hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? হুম, আবহাওয়ার পরিবর্তন গত সপ্তাহ পর্যন্ত সমানে বলে গেছি, বড্ড গরম, জল খান, এই করুন ওই করুন সেই করুন, এবং এখন আবহাওয়ার পরিবর্তন। এই আবহাওয়ার পরিবর্তনের সাথে আপনার মনের মানুষের মনের পরিবর্তন চলুন দেখে নেব। যেভাবে মাটি ভিজছে, আপনার মনের মানুষেরও মন কি ভিজেছে? যেভাবে মাটি ভিজছে, আপনার মনের মানুষেরও কি মন ভিজেছে? চাঁদের প্রভাব আপনার মনের, আপনাদের মনের মানুষের মনের ওপর পড়েছে, তার চিন্তা ভাবনা, তার ইমোশনস, তার ফেমিনাইন এনার্জি স্ট্রং হয়েছে, সেটা বারবার দেখছি, বারবার রিডিংয়ে উঠে আসছে গত সপ্তাহে। তো thanks to divine energy, supreme energy, mother earth, universe. এবং আজকে মুন এনার্জি নয়, আজকে বর্ষার এনার্জি, ইউনিভার্স, এই যে শীতল ধরিত্রী মায়ের এই যে বর্ষণ, এবং আমি মনে করি বৃষ্টি is blessing, ঠিক আছে? তো আপনারা কারা কারা বৃষ্টিতে ভিজেছেন, আনন্দ করেছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। লর্ড বুদ্ধা, লর্ড গণেশা, এঞ্জেলসকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে, ধরিত্রী মাকে ধন্যবাদ জানিয়ে, ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে, এবং আমি সমানে ধন্যবাদ দিই যেহেতু আমার এত গাছ আছে, তো গাছেরা আনন্দ করেছে, তো আমার তরফ থেকে ধন্যবাদ এই সময়টাকে, এবং আপনাদেরকেও সেইভাবে আপনারাও মনে মনে ধন্যবাদ জানান। চলুন দেখে নেব আপনার এনার্জি কতটা চেঞ্জ হয়েছে, দেখব। টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে কোনো রকম কোনো জাম্প টু the কনক্লুশনে যাবেন না। কি আপনার মনের মানুষের মনের পরিবর্তন, এই বর্ষণ, তাতে কি ভিজেছে আপনার মনের মানুষের মন? জানেন আপনারা শুরুতেই লাইক করে দিতে হয় যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে দেখে নেব timeless general collective. Okay, thanks to divine energy, supreme energy, mother earth. চলুন প্রথমে আমার যারা ভিউয়ার্স তাদের এনার্জি, আপনার এনার্জি, আমার যারা ভিউয়ার্স তাদের এনার্জি, এবং সুস্বাগতম নতুনদেরকে, পুরনোদেরকে welcome welcome welcome, thanks যে এত সুন্দর কমেন্ট করছেন। আপনার মনের মানুষের এনার্জি, আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনার মনের মানুষের এনার্জি ওকে, আপনার এনার্জির মধ্যে যেটা রয়েছে সেটা হয়েছে ভেঙেছেন, মুচড়েছেন, ভেঙেছেন, মুচড়েছেন, গড়েছেন, ভেঙেছেন, মুচড়েছেন, গড়েছেন। কিন্তু একটা বিশাল বড় ব্যাপার সেটা হচ্ছে যে অনেক স্যাক্রিফাইস করেছেন, তবুও আপনি যেন অনেক দূরের কথা ভাবছেন, অনেক দূরেরটা দেখছেন, অনেক দূরের দিকে তাকিয়ে রয়েছেন। এটা আপনার মধ্যে একটা খুব পজিটিভ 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 এবং ডিভাইনের প্রতি আপনার প্রচুর ভরসা, প্রচুর ভরসা। এরিস, লিও, সেজিটেরিয়াসের এনার্জি অনেক বেশি স্ট্রং এসছে। আপনার গত দশ মাসে আপনি দশ বারের চেয়ে বেশি, মানে প্রতি মাসে দশ বার এইভাবে বলবো না, মানে যেন অগন্তিবার নানান কারণে একটা টাওয়ার মোমেন্ট, এবং একটা টাওয়ার নয়, অনেক টাওয়ার মোমেন্ট, আপনি পড়ে গেছেন, আপনি ভেঙেছেন, আপনার বারবার ওঠার চেষ্টা করেছেন কিন্তু উঠতে পারছেন না, আপনি ডিভাইনকে প্রশ্ন করেছেন কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কি কারণে হচ্ছে, কি করলে ঠিক হবে, আর কত প্রতীক্ষা, আর কত অপেক্ষা। এবং এই সম্পর্কের টানাপোড়েনের মধ্যে, এই সম্পর্কের মধ্যে দিয়ে আপনি যেভাবে কষ্ট পেয়েছেন, তাতে যেটা দেখতে পাচ্ছি যে আপনি একবার নয়, আপনি বারবার চেষ্টা করেছেন যে উঠে দাঁড়াই, উঠে দাঁড়াই, উঠে দাঁড়াই, উঠে দাঁড়াই। এবং মনের মানুষকে নিয়ে আপনার কষ্ট, সেইটা আপনার অন্য ব্যাপারেও এফেক্ট করেছে। শরীর স্বাস্থ্য, অর্থ, প্রেম, শরীর স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা সব মিলিয়ে যাদের যাদের এনার্জি পিক হচ্ছে, তিনের এনার্জি ভেরি স্ট্রং, এখানেও তিন, এখানেও তিন, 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 এবং তিন তিন ছয়, তিন তিন ছয়। আপনি আমার যারা ভিউয়ার্স, যাদের যাদের এখানে এনার্জি পিক হচ্ছে, আপনি হারমোনি খুঁজে গেছেন এবং আপনারা হয়তো এটা আপনাদের অভ্যেস হয়ে গেছে, divine harmony begin now, divine harmony begin now. আপনারা হারমোনি খুঁজেছেন, divine harmony begin now জপ করে গেছেন, আপনি আপনার সহায়তা হয়ে থেকেছেন এবং আপনি নিজে সেই ভরসার মধ্যে থেকেছেন যে আমি যত নিজের সহায়তা হব, নিজের যতটা সাপোর্ট সিস্টেম হব, আর কেউ হোক না হোক, আমার পাশে কেউ থাকুক না থাকুক, আপনি আপনি ডিভাইনের কাছে সারেন্ডার, ডিভাইনকে আপনি মেনেছেন, ডিভাইনকে আপনি প্রশ্ন করেছেন। প্রশ্নটা কোনো সন্দেহের প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে যে আর কতদিন আমি অপেক্ষা করব, আর কতবার এরকম ভাঙবো গড়বো, আর কত এরকম হবে। কিন্তু আপনি এইরকম এতটা পজিটিভ, খুব পজিটিভ আপনার এনার্জি। আপনি ভাঙা সত্ত্বেও মানে দূরের, আপনার ফোকাস, আপনার ফোকাস অনেক দূরের, যে সামনে রাস্তা এরকম ট্যারা ব্যাকা ট্যারা ব্যাকা, পাথর নোংরা, কোথাও রাস্তা হয়তো শেষ হয়ে যাচ্ছে, কিভাবে যাব, প্রয়োজন হলে ডায়ে ঘুরে যাব, বাঁয়ে ঘুরে যাব, কিন্তু আপনি এইখানে আমায় পৌঁছতে হবে এই রকম একটা ভাবনা চিন্তা নিয়ে ছিলেন, আছেন, ছিলেন, আছেন, ছিলেন, আছেন। নামের অক্ষরের মধ্যে R G H, R G H T, R G H T, E A, E A, M N, M N, এই এনার্জিগুলো অনেক স্ট্রং লাগছে। এছাড়া পি সি এর এনার্জিও স্ট্রং পাচ্ছি, পি সি এর এনার্জিও স্ট্রং পাচ্ছি। আপনার মনের মানুষের এনার্জি। আচ্ছা, এখন আমি কারেন্ট এনার্জি দেখছি এবং তারপরে অবশ্যই এনার্জির পরিবর্তনও দেখব। আপনার মনের মানুষ কোনো একটা ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছেন এবং সেইটা থেকে যেন তিনি তিনি চাইছেন অ্যাকশন নিতে, নতুন শুরু, নতুন জীবনে এগিয়ে যাওয়া, কিন্তু কোনো একটা ডেভিল এনার্জি আছে যেইটা ওনাকে বেরোতে দিচ্ছে না, যেটা ওনাকে বেরোতে দিচ্ছে না। এবং কি পরিবর্তন, কতটা পরিবর্তন, আপনার মনের মানুষের কি পরিবর্তন, কতটা পরিবর্তন। এই কার্ডটা যদি আসার হয় তাহলে আবার আসবে। ওকে, আপনার মনের মানুষের কি পরিবর্তন, কতটা পরিবর্তন এই বর্ষায়, মনের মানুষের কি পরিবর্তন, কতটা পরিবর্তন এই বর্ষায়, কি পরিবর্তন, কতটা পরিবর্তন এই বর্ষায়। আজকে নতুন কার্ড, আপনারা কি সেটা দেখে বুঝেছেন? হলোগ্রাফিক, এইরকম চকমকো ঝিকিমিকি কার্ড, এটা আমার অন্য আর একটাও আছে। আচ্ছা, একটু আলো নেবালে দেখি কি দেখা যায়। বাহ, অন্যরকম ফিলিংস হচ্ছে। Okay, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, less contact, separation, block, বা দীর্ঘদিন কথা হচ্ছিল না, নতুন করে এখন কথা হচ্ছে। ছয়ের এনার্জি আবার পাচ্ছি, ছয় সাত নয় এক, ছয় সাত নয় এনার্জি। এরিজ, লিও, সেজিটেরিয়াসের energy very strong. S D V C, S D V C, J T H, S J V T H. Okay, আজকে যেটা দেখতে পাচ্ছি যে আপনার মনের মানুষ কিন্তু আপনার জন্য অপেক্ষা করছেন এবং তিনি ছুটে আসতে চাইছেন, তিনি ছুটে আসতে চাইছেন। পরিবর্তন অনেক বেশি হয়েছে। এই পরিবর্তনের মধ্যে যেটা দেখছি যে এতদিন যে অপেক্ষার পরিবর্তন ছিল, যে কি করব কি না করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না, কি হতে চলেছে, হবে কি না, আর কত অপেক্ষা, কিন্তু আজকের অপেক্ষাটা যে প্রশ্ন নয়, প্রশ্ন নয়, আপনি যেরকমভাবে ডিভোটেডলি আপনি যেরকমভাবে ডিভোটেডলি ভরসা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, ভেঙেছেন, গড়েছেন যে না একটা সময় আমরা আছি, একটা সময় আমরা ছিলাম, আছি এবং আবার থাকবো, কিন্তু আপনার মনের মানুষ যেন দূরে কোথাও চলে গিয়েছিল। আপনার মনের মানুষের যে এনার্জিটা ছিল যে সারাক্ষণ যে কবে ন্যায় বিচার আমি পাবো, কবে আমি যেটার জন্য অপেক্ষা করে আছি, হয়তো আপনাদের এখানে যে এনার্জিটা আসছে আপনার মনের মানুষের, দেখুন একটা নেগেটিভ এনার্জি তো আছে, ডেভিল এনার্জি, সেটা তার অবসেশন হতে পারে, তার এইটার প্রতি দু দুখানা মেজর আরকানা, এবং এই রিডিংয়ে মেজর আরকানা মানে আপনি এতটা ইনভলভড সম্পর্ক নিয়ে, আপনি ইনভলভ, আপনার মনের মানুষ ইনভলভ, দুজনেই অ্যাকচুয়ালি ইনভলভ, দুজনেই অ্যাকচুয়ালি ইনভলভড। আপনার মনের মানুষ নতুন শুরু করতে বহুবার চেয়েছে, অ্যাকশন নিতে বহুবার চেয়েছে, কিন্তু কোনো না কোনো নেগেটিভ কারণ, third party third party situation, আপনাদের পাস্ট লাইফ, আপনাদের কর্মা, হতে পারে যে ডিভোর্স হচ্ছে না তাই এগিয়ে আসতে পারছে না, হতে পারে যে তিনি চাইছেন যে মানিটারি দিক দিয়ে এতটা আমার পজিশন হাই হোক তারপরে আমি আসবো, সেই কারণে আসতে পারছে না, কোনো না কোনো কারণে তিনি আসতে পারছেন না, কোনো না কোনো কারণে তিনি আসতে পারছেন না। কিন্তু এইখানে যেই এনার্জিটা পাচ্ছি, এখানে তিনি আসার আজকের যে এনার্জিটা, তিনি ল্যামেন্ট করেছেন, তিনি ল্যামেন্ট করছেন কবে হবে, কখন হবে, আমার কি তাহলে হ্যাপি ফ্যামিলি লাইফ হবে না, আপনার সাথে কি তিনি একসাথে থাকতে পারবেন না, আমি কি আর কোনোদিন ভাববো না এতদিন। কিন্তু যেই পরিবর্তনটা এখন দেখছি, ফাইভের এনার্জি, ট্রান্সফরমেশনের এনার্জি, সেটা হচ্ছে যে না আমাকে এত অবিচল হলে চলবে না, আমাকে ব্যালেন্সে থাকতে হবে। আজকে যদি বলি তাহলে বলবো যে আপনার মনের মানুষের মধ্যে ব্যালেন্সের এনার্জি, ফেমিনাইন ম্যাসকুলাইন ব্যালেন্সের এনার্জি। আগে উনি ভাবতেন ঠিক ভুল ন্যায় বিচার, আগে এটা হোক পরে ওটা হবে, এটা হলে ওটা হবে, ওটা হলে সেটা হবে, কিন্তু এখন যেটা সেটা হচ্ছে যে আমি রেডি, আমি রেডি। দেখছেন যত দূরই আমায় যেতে হোক, আপনি শুরু করেছেন এইখানে, যত দূরই যেতে হোক আমি আমি আছি, আমি যাচ্ছি, আমি যাব। এবং এইখানে আপনার এনার্জি এবং ওনার এনার্জি দেখুন, আপনি দূর পর্যন্ত দেখেছেন, ভেবেছেন, আপনি দূর পর্যন্ত দেখেছেন, ভেবেছেন যে যা কিছুই হয়ে যাক না কেন আমার আমার ফোকাস হচ্ছে আমার মনের মানুষ, যা কিছু হয়ে যাক না কেন আমার ফোকাস হচ্ছে আমার মনের মানুষ, মিলন হবে কত দিনে, এইরকম একটা ব্যাপার। এবং আপনার মনের মানুষের আজকে ব্যালেন্সের এনার্জি, টেম্পারেন্সের এনার্জি, এবং তিনি আসার জন্যে উদ্গ্রীব এরকম একটা এনার্জি, আসার জন্যে উদ্গ্রীব এরকম একটা এনার্জি। ওকে, পরবর্তী সেকশনে যাওয়ার আগেই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে দিই। ওকে, সোমা মজুমদার, সুস্বাদু, কনকেন্দু বিশ্বাস, সোনালি ঢাকি ছি blog, user S X one, তোমার রিডিং আমার অনেক ভালো লাগে, আমার সাথে মিলে যায়, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। User F I five, Jyotika Sarkar Bera, Priya Barta Mahapatra, Soma Majumdar, Tiyasha Palli, আজকের কথাগুলো সবটাই মিলে গেছে মামুনি। User G B four, Shobnam Muntakim, Soma Majumdar. Soma Majumdar অনেকেই কমেন্ট করেছেন বেশ কিছুদিন ধরে। এবং যারা একদম নতুন তাদেরকে বলবো, আমার নাম মামুনি নয়, আমি Rumeli, Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher. এক যুগের ওপর হয়ে গেল আমার অল ওভার ওয়ার্ল্ড, সারা পৃথিবীতে স্টুডেন্ট, ছাত্রী, রেকি শেখা, ট্যারো শেখার ছাত্রী আছে, ক্লায়েন্টস আছে যারা নানান কারণে আমার সাথে যোগাযোগ করে। আমরা নিরাময় হিলিং করে দিই, অনেক সম্পর্কের মিল আমরা করিয়ে দিয়েছি, করিয়ে দিই, করিয়ে দিয়ে থাকি। তবে ক্রেডিট আমার নয়, ক্রেডিট জয় জগন্নাথের। জয় জগন্নাথ সব কিছু করেন। এবার আপনি বলবেন তাহলে আপনি আপনার নাম নিচ্ছেন, মানে জয়, আমি আমি আমরা হলাম মাধ্যম, আমি বা আমার হাজব্যান্ড আমরা হলাম মাধ্যম। ওকে, আর ভালোবেসে আমার স্টুডেন্টরা, ক্লায়েন্টরা আমাকে মামুনি বলে ডাকে। ওকে, তুফান মাঝি, চুমকি দাস, রুক্মিণী কুঠির, মন্দিরা সরকার চৌধুরী, রিঙ্কু বসাক, সোমাক ব্যানার্জি, পলি কিউ এফ, পুতুল রয়, রূপা রয়, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে এই কথাটা বললাম, কেবলমাত্র ওকে আপনার যাদের যাদের নাম নিয়েছি তাদের তাদের নয়, সবার জন্যেই আমার শুভকামনা।
ভালোবাসার ভালোবাসায় থাকুন। প্রচুর নিরাময়ের video, switch words, healing code, zero symbols দিচ্ছি, শর্টস দিচ্ছি, plus English channel, Hindi channel আছে, সেগুলো ফলো করতে পারেন। চলুন দেখে নেব আপনার মনের মানুষের সাথে আপনার সম্পর্ক এখন। এটা এইভাবে এগিয়ে এসছে, ওয়াও, এঙ্গেজমেন্ট, লাভলি। দুজনেই ভাবছেন একে অপরের সাথে এঙ্গেজড হওয়া, এবং মানসিকভাবে আপনারা এঙ্গেজ ছিলেন, মানসিকভাবে এঙ্গেজড আছেন। ওকে, মনের মানুষের সাথে আপনার সম্পর্ক, মনের মানুষের সাথে আপনার সম্পর্ক, past life relation, love yourself first, unrequited love. একে অপরের প্রতি প্রচুর মাত্রায় ভালোবাসা ছিল, আছে, থাকছে, এবং সেটা আগের জন্মের ভালোবাসা। আগের জন্মেও আপনারা একসাথে হয়েছিলেন, কিন্তু হয়ে একসাথে হতে পারেননি, এবং দুঃখ কিছু রয়েছে, পাস্ট লাইফ কিছু রয়েছে, কার্মিক কিছু ইস্যুস রয়েছে। রেকি, কার্মিক রেকি শিখে হিলিং করুন, রেকি কার্মিক রেকি শিখে হিলিং করুন। কোথায় শিখবেন? আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা রেকি শেখাই। রেকি মাধ্যমে অনেক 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 নিরাময় হয়, নিরাময় হচ্ছে, নিরাময় হবে। আপনারা কার্মিক রেকির মাধ্যমে আপনাদের যে সম্পর্কের যে নেগেটিভিটি, যে নেগেটিভ প্যাটার্ন, এটাকে আমরা বলি যে যে কোনো রকমের নেগেটিভ প্যাটার্ন, টাকা পয়সা, সুখ শান্তি, স্বাচ্ছন্দ্য, অর্থ, কনস্টিপেশন, পাইলস, এটাও কিন্তু যাদের রেগুলার বেসিসে হয় সেটাও একটা নেগেটিভ প্যাটার্ন। তো যেই নেগেটিভ প্যাটার্নই আপনি ফেস করেন, রেকি, কার্মিক রেকি শিখে আপনারা হিল করলে আপনারা সেখান থেকে সুরাহা পাবেন। আমার নাম্বার এই nine eight three six zero nine three five four nine, description বক্সে আরও ডিটেলস দেওয়া আছে। মনের মানুষ এবং আপনি এবং আপনাদের সম্পর্ক, ফিউচার আগামী সাত দিন কি হতে চলেছে, ফিউচার আগামী সাত দিন কি হতে চলেছে। বাবা, একটা নিলাম, দুটো বেরোলো, ভয়াবহ। আপনাদের দুজনের মধ্যে third party, third party situation, black magic, evil eye, জাদু টোনা, নেগেটিভিটি, নেগেটিভ প্যাটার্ন, নানান কিছু ছিল, নানান কিছু আছে, এবং সেইটা কোনো না কোনো রকমভাবে আপনারা জানতে বুঝতে পারবেন যে কে কি, কেন, কি কারণে এমন কিছু ঘটনা ঘটেছে বা ঘটেছিল। কিন্তু ডিভাইন আপনাকে বলছে, আপনাকে যতই কেউ পেছনে ছোড়া মারুক না কেন, আস্তে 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 দেখছেন কাঁটাযুক্ত, প্রচুর কাঁটা, প্রচুর কাঁটা, প্রচুর কাঁটা, কিন্তু সেই ভোরের আলো, positive future, a new and positive future. তো মে গড ব্লেস you. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন, ভালোবাসায় ভালোবাসায় থাকুন। যাদের মনে হচ্ছে যে one is to one reading করে এক্স্যাক্টলি দেখে নেবেন যে আপনাদের পেছনে ধ্বংসের কারণ কি, ঠিক আছে, সেইটা জানার জন্যে one is to one reading করিয়ে নেবেন। নাম্বার ডেসক্রিপশন বক্স প্লাস এখানেও দেওয়া আছে। বাইরে থেকে, বিদেশ থেকে যদি ফোন মেসেজ করেন, হোয়াটসঅ্যাপ অনলি। বিদেশ থেকে ফোন মেসেজের জন্য আমার নাম্বারে আগে একটা নাইন ওয়ান অ্যাড করে নেবেন। ভালো থাকুন।